চৌষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকায়।
এক
ভার্সন টু এফআই তেতাল্লিশ হাজার টাকা, আঠারো হাজার টাকায়। এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার, তেতাল্লিশ হাজারে গ্লামার দশ বছরের নাম্বার, নাম্বার থার্টি ফাইভ সিসি, এটা পঁয়ত্রিশ। চল্লিশ হচ্ছে ইয়ামাহা ওয়াই পঁয়তাল্লিশে টিভিএস হর্নিক্স দশ হাজার টাকায় রানার নাইট রাইডার, সেটা হাং ডাবল ডিস্ক আঠারো মডেল হাজার টাকা, বাইশের মডেল তেষট্টি হাজার টাকায় বোল্ট আছে মাত্র ষাট হাজার টাকায়, ত্রিশ হাজার টাকায় আছে, আটাত্তর হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকায় উনিশের মডেল, চৌষট্টি হাজার টাকায় দশ বছরের নাম্বার স্মার্ট করা ঢাকার নাম্বারের আরটিআর, তিরাশি হাজার টাকায় ফেজার নাম্বার করা দশ বছরের ট্যাক্স টোকেন আঠাশ সাল পর্যন্ত আপডেট।
চৌষট্টি হাজার ভার্সন ওয়ান
মেরুন সিলভার ডাবল ডিস্কের নাম্বার করা তিরিশ হাজার টাকায়।
চল্লিশ, বি দেড়শো সিসি আঠাশ, একশো সিসি আঠাশ, আশি সিসি আঠাশ।
এর লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড।
ঠিক আছে,
নরসিংদী জেলার যে কোনো জায়গা থেকে আসেন মাধবদী বাস স্ট্যান্ডে আসতে হবে।
ওকে।
মাধবদী বাস স্ট্যান্ডে এসে বলতে হবে কলাগাছিয়ার মোড় মোল্লারচর বাজার। রিক্সা দিয়ে আসতে পারেন, মাত্র ষাট থেকে সত্তর টাকা ভাড়া লাগবে।
আচ্ছা
বললেই হবে কলাগাছিয়ার মোড় মোল্লারচর বাজার। এছাড়া চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন।
আচ্ছা, আমি যদি বলি এত রাতে আসছি, মানুষের ঘুমটা যদি একটু মৃদু মৃদু ভাব আসছে, সবকিছু মিলিয়ে যদি আজকে একটা ঘুমটা হারাম করার মতো একটা রেট দেওয়া যায়, কুরবানি অফার শুধু গরু কিনলে হবে? আচ্ছা, গরুর সাথে যদি বাইকের স্বপ্ন পূরণটা হয়ে যায় কেমনটা হয় ভাই?
ভাই অবশ্যই গো ভাই, আরটিআর আছে তিন তিনটা, জিক্সার আছে তিন তিনটা, এবং হয় ভাই এক লক্ষ টাকার সামথিং কিছু হলে জিক্সার নিতে পারবে, তাও একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
আরটিআর তিন তিনটা, জিক্সার আছে তিনটা। ওকে, আজকে আমি যদি বলি শর্ট টাইমের ভিতরে আমরা দেখাবো একটা আগুন ধরা কালেকশন, বলা যায়?
অবশ্যই ভাই আজকে একদম চ্যালেঞ্জিং।
ওকে, চ্যালেঞ্জিং রেটে আজকে থাকবে।
এই দেখেন ডিসকভার হান্ড্রেড, কখনো এত ফ্রেশ কোনো শোরুমে ভিডিও করছেন ভাই?
এটা কি ভাই? না ভাই,
একদমই super duper fresh, তো একদমই ফ্রেশ।
super duper fresh.
তো আজকে ভিডিওটা সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দেন, যত বেশি লাইক শেয়ার করবেন ইনশাআল্লাহ তত বেশি ধামাকা দিব
আচ্ছা, কি আমি যদি বলি প্রতিটা শেয়ারের জন্য এক হাজার টাকা করে কমবে, দেওয়া যাবে?
ভাই। তাহলে তো একটা সময় বাইক ফ্রিতে হয়ে যাবো, কিন্তু এটা বলতে পারেন যে সর্বনিম্ন একটা দামে দিব, একদম নামমাত্র লাভে, একদম সর্বনিম্ন একটা প্রাইসে আজকে বাইকগুলো দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ফ্রিতে দেবে না? আজকে ফ্রিতে পালে তাহলে শেয়ার করতে হবে, সর্বনিম্ন দাম দিবেন। ওকে, যারা যারা জয়েন আছে সবাই কাছে একটাই রিকোয়েস্ট ভাই, যেহেতু বলছে কথার কাজে আজকে মিল থাকবে, শেয়ার করেন, দাম কমানোর দায়িত্ব আমার, রাসেল ভাই যেহেতু বলছে।
তো ইনশাআল্লাহ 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 দাম আজকে কমিয়ে দিব।
ওকে ভাই, তাহলে আজকে কিটা শুরু করবো?
এই দেখেন ভাই maroon silver, double disc লাগবে না সিঙ্গেল ডিস্ক লাগবে?
Maroon silver দুটোই লাগবে ভাই আমার।
হয় নাকি এই যে ভাই এটা লাগবো
ভাই এটা দিয়ে শুরু করি, চলেন আজকে এটা দিয়ে শুরু করি, ব্লু কালার।
ভাই? এই দেখেন এটার চাকা দুইটা একদমই কিন্তু নতুন, দুইটা চাকা একদমই নতুন। এই যে পিছনেরটা দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে, ওর দুটো তো ব্র্যান্ড নিউ লাগানো আছে।
একদম ব্র্যান্ড নিউ ভাই, চাকা যেরকম নতুন গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও ঠিক ততটাই ফ্রেশ।
ওকে
ইঞ্জিন আর ইঞ্জিন কন্ডিশন একশো পার্সেন্ট ফ্রেশ।
ওকে, আচ্ছা,
আর একটা ওয়ান টেস্ট শোরুম ফাইল অবস্থায় আছে, কেউ চাইলে তার নিজ জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে।
ওকে বড় ভাই একটা রিকোয়েস্ট, সবকিছু বলছেন, প্রথমে একটু কাঁপাই দিতে হবে, কাঁপাতে পারবেন?
জি অবশ্যই ভাই, দামে কাপাবো ইনশাল্লাহ।
ওকে ইনশাআল্লাহ, যান শুরুতে একটু কাঁপাই দেন, দিবেন কত বলেন?
ভাই আজকে একদম চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় গাড়িতে দশ টাকার কোনো কাজ করতে পারে, নিবেন চালাবেন ভাই, এটা কিন্তু কোনো কাজ নাই, নিবেন চালাবেন, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা সম্ভব।
চ্যালেঞ্জিং রাইস, মানে একটা করে কাজ নাই, কিন্তু দাম হচ্ছে এক লক্ষ পাঁচ। কেমনে বা সম্ভব ভাই? আবার জিক্সার কিন্তু এটা আবার
জি ইঞ্জিনটা একদম ফ্রেশ, দুইটা চাকা, জি আউটলুক দেখেন কোথাও কি ভাঙাচোরা লক্ষ্য চক্কর আছে ভাই?
টোটালি ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, মানে এক লক্ষ পাঁচে মানে কি বলবো অবাক করার মতো, মানে ভাইয়ের কাছে চাইছি কি আর ভাই দিল কি, আমি কাহিনী বুঝলাম না।
কোনো কিছু নাই। হ্যাঁ ভাই একদম মাথা নষ্ট দাম।
মাথা নষ্ট দাম। বড় ভাই চলে আসে, আর কি একটু দেওয়া যায় না, হাত দেওয়া যায় না, স্লাইটলি একটু হাত দেওয়া যায় না?
না ভাইয়া এক লক্ষ পাঁচে ভাই একদম সর্বনিম্ন প্রাইস, কোনো শোরুমেই পাইবো না এক লক্ষ পাঁচ হাজার টাকায়, একদম সতেরো শেষের দিক দিয়ে কেনা।
সর্বনিম্ন প্রাইস।
এই
এটা কি আমি যদি বলি এটা সতেরো একটা ছুচি ভাব আছে বলা যায়?
জি ভাই
সতেরো একটা ছুচি ভাব আছে নাকি?
সতেরো শেষ দিকে নেওয়া, সতেরোর শেষ দিকে, সতেরোর মডেল একদম
মানে সতেরো মডেল এটা? ওকে, সতেরো শেষে দিয়ে আঠারো একটা ছুচি ভাব আছে।
জি।
এটা পেয়ে যাচ্ছে মাত্র এক লক্ষ চার হাজার।
আরে ভাই কি করলেন, আচ্ছা জান দিলাম এক লক্ষ চার হাজার
ও ভাই ওকে, এক লক্ষ চারে আজকে জিক্সার নেবেন না কেন ভাই? ভাই বলছে হাত দেওয়ার কোনো অপশন নাই, হাত দেওয়ার অপশন হয় আমি তো আছি, ভাইয়ের কাছে হাত দেওয়ার মতো নিয়ে নিয়ে যাবো।
ভাই।
এক লক্ষ চারে আজকে জিক্সার, কুরবানি ঈদ হোক আপনাদের গাড়ির সাথে, তাদের কুরবানি সাথে।
ভাই দেখেন আরেকটা মাল একদম fresh, outlook fresh, engine condition fresh, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট দেখেন, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার।
এটা কি অবস্থা ভাই? fresh. ওকে, মডেল পাইছে কত ভাই এটা?
ভাই এটার মডেল সতেরো, সতেরোর model, maroon silver colour, outlook fresh, engine একদমই ফ্রেশ, একদম ফ্রেশ
সতেরো মডেল। ওকে, টোটালি ফ্রেশ আছে। আচ্ছা দামটা আজকে ফ্রেশ দামে দেন তো বড় ভাই দেখি।
ভাই।
ভাই
এই মেরুন সিলভার জিক্সার মনোটনটা আসছে এক লাখ বত্রিশ হাজার টাকায়, নাম্বার করা।
এক লাখ বত্রিশ ছিল দেখলাম, কিন্তু আজকে আসছি সাজিদ মোটরসে, রাসেল ভাই গেছে ভাই তো আজকে একটা দামাকে দিবে কি?
আচ্ছা আরো এক হাজার টাকা কম, এক লাখ একত্রিশ হাজার যান
এটা কি কুরবানি অফার দিলেন?
ভাই, একদম সমান এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে উনিশের মডেল, ডাবল ডিস্ক, একদম super fresh condition. আর এটা হচ্ছে সতেরো model, single disc.
Double disc, Single disc, এক লাখ চল্লিশ, এক লাখ তিরিশ।
জি হ্যাঁ চল্লিশ তিরিশ, চল্লিশ তিরিশ
আমি যদি বলি আজকে দুটার থেকে আরো বাদ হয়ে যাবে, দুই দুই করে চার বাদ হয়ে যাবে, দেওয়া যাবে?
ভাই অসম্ভব ব্যাপার।
অসম্ভব আছে, সম্ভব করবে রাসেল ভাই।
না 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 ভাই আস না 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 আসলে সম্মান করবো যান, তেল ভরে দিন দু লিটার করে।
রাতে যেহেতু চলে আসছে আজকে লাইভে, কত সম্মান করবেন? না না তেল না ভাই, দুই টাকার দুই টাকার থেকে এক এক করে দুই ছেড়ে দেন, যান দেখেন পারেন কিনা।
আচ্ছা যান আসলে সম্মান করবো যান। আচ্ছা যান উনচল্লিশ উনত্রিশ একদম ভাই আপনি ছাড়বেন না।
উনচল্লিশ উনচল্লিশ আসলে কি আর ছাড় দেওয়া যাবে? অপশন আছে, সম্মান করার অপশন আছে, ফিক্সড প্রাইস।
না ভাই একদম লাস্ট প্রাইসটা একদম ফিক্সড প্রাইস, এরপরে এসে আর কেউ দামাদামি করবেন না।
ওকে, উনিশে ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার। আর এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক দুই হাজার সতেরো মডেল এক লক্ষ উনত্রিশ হাজার।
হুম উনচল্লিশ উনত্রিশ
সবচেয়ে অবাক করা দাম হলো এটা ভালো লাগছে, এক লক্ষ চারে সতেরো শেষের দিকে কেনা জিক্সার ভাই।
ভাই একদম ফ্রেশ। এদিকে যদি দেখান টায়ারটা একদম নতুন, এই যে সাসপেনশনটা দেন, গাড়িটা আসলে কতটুকু ইউজ হয়েছে, সাসপেনশনটা কিন্তু একদম নতুন।
ওকে, ও রে টোটালি ভাই আজকে এটা নিয়ে কারাগারি অফার চলবে ভাই।
জি ভাই একদম এই গাড়ি মানে থাকবোই না।
ওকে, এই এক্স ব্লেডটা কি অবস্থা বড় ভাই?
বিশের মডেল, একুশে কিনা একুশে নাম্বার করা, ফার্স্ট মালিক।
এটা কি একুশে কিনা একুশে নাম্বার করা?
জি ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স চব্বিশ সাল পঁচিশ সাল আপডেট অবস্থায় আছে।
ওকে ওকে, এটা কি নাম্বার না টেক্সট কি আপডেট করে না?
জি আপডেট করা, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, ফার্স্ট মালিক। ভাই আমার এখানের গাড়িগুলো কিন্তু প্রত্যেকটাই মালিকানা বাধ্যতামূলক ইনশাআল্লাহ করে নেবেন, কারণ এত টাকা দিয়ে গাড়ি নেবেন অবশ্যই মালিকানাটা করে নেবেন।
ওকে, ফিক্সড এন্ড ফাইনাল একটা বলেন জান।
মাত্র ভাই এখানে আটচল্লিশ আছে না, আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, কোন দামাদামি করবেন না, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র ভাই বিয়াল্লিশ হাজার।
হয় এক লক্ষ বিয়াল্লিশে এক্স ব্লেড।
মাশাআল্লাহ। আমি একটু রিকোয়েস্ট করব, একটু রিকোয়েস্ট করবো, আমাদের সাথে একশো প্লাস জয়েন হয়ে গেছে ইউটিউব থেকে, তার মানে আজকে ভাইয়েরা আমাদের আমাদের আজকে লাখটা ভালো, সবার উদ্দেশ্যে আরো দুইটা হাজার টাকা ছেড়ে দেন জান।
জি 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 ভাই যান দিলাম চল্লিশে যান।
চল্লিশ চল্লিশ। ওকে, এক লক্ষ চল্লিশে এক্স ব্লেড, তাও হচ্ছে একুশ কেনা একুশে মডেল, পেপারস যা আছে সবকিছু ট্যাক্স আপডেট আছে, শুধু আগুনই।
সব কমপ্লিট। আজকে এই মুহূর্তে লাইভে যারা জয়েন আছেন, লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দেন, লাইক করেন, কমেন্ট করেন, কমেন্টে জানান আপনার কোন বাইকটা পছন্দ, নেক্সটে আপনি কোন বাইকের ভিডিও চাচ্ছেন। আর আজকে কিন্তু সর্বনিম্ন আঠাশ তিরিশ হাজার চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ইউজ পরিমাণ বাইক আছে।
ওকে বাইক আছে না?
তো সম্পূর্ণ লাইভটা একদম কন্টিনিউ করেন।
ওকে, সবাই কমেন্টস করে কমেন্টস গুলো একটু পড়ে নেই। ওকে ভাই কেমন আছেন?
জি জি জি
ভাই কেমন আছেন ভাই বলেন তো?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ওকে ছোট গাড়ি দেখান, ছোট গাড়ি আছে ভাই, কয়টা লাগবে আপনার?
জি আসেন ছোট গাড়ি দেখাই।
ছোট গাড়ি আছে, এই যাচ্ছে আমরা ছোট গাড়িতে। ওকে ডিসকভারটা দেখান ভাই, ডিসকভারটা অবশ্যই দেখাবো। আরটিআর গুলো একটু দেখান, আরটিআরও দেখাবো, ডিসকভার গুলো আবারও দেখান, সুন্দর সুন্দর খুব সুন্দর ভিডিও ভাই।
জি প্রত্যেকটা বাইকই দেখতে পারবেন, লাইভটা শুরু থেকে শেষ অবধি দেখেন।
আচ্ছা তাহলে আমরা সবাই রিকোয়েস্ট করতেছি, আমরা একটু এটা রেঞ্জটা শেষ করে একটু ছোট বাইকের দিকে ঘুরে যাই, চলে।
জি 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 আসেন।
ওকে আচ্ছা ডিসকভারটাকে দেখা দিবেন ভাই?
জি এটা সামনে আছে, এটাই দেখেন।
ওকে কি অবস্থা ভাই এটা?
ষোলোর মডেল, জেনুইনলি ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলো থেকে ছাব্বিশ, দশ বছরের নাম্বার, ফার্স্ট পার্টি গাড়ি।
ষোলো মডেল। ওকে ওকে
আপনার ভিউয়ার যারা সিলেটের আছেন তাদের জন্য একদমই মানে ধামাকা।
সিলেটবাসীর জন্য।
ডিজিটাল তো সারা বাংলাদেশেই চলবে।
ওকে যে কোনো দেশে চলবে, সিলেটবাসীর জন্য আজকে কুরবানির উপর কুরবানি ঈদ আরেকটা শুরু।
জি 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 সিলেটবাসীর জন্য আর অফার।
কি অবস্থা ভাই?
গাড়িটা একদম সুপার ফ্রেশ অবস্থায়, গাড়ির সাথে দুইটা চাকা একদম ফ্রেশ অবস্থায় আছে, সামনের চাকা পিছনের চাকা একদম ফ্রেশ, আর ইঞ্জিন আনটাচ, আউটলুক দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ, ফাটা ভাঙা, ঘষা মাজা কোনো কিছুই নাই।
ওকে বড় ভাই বিসমিল্লাহ করে একটা দেন তো ধামাকা দেখি এটাতে।
ভাই আটষট্টি হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস, আজকে বিরুদ্ধে আরো দুই হাজার টাকা অনার করা হলো, মাত্র ছেষট্টি হাজার টাকা, একদম ফিক্সড ছেষট্টি হাজার টাকা।
ফিক্সড বাটার একটা কি দেয় নাকি একটু কমানো যাবে?
ভাই সবই তো বার্তা রেট, লাস্ট প্রাইসটা একদম ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা, একদম ফিক্সড।
পঁয়ষট্টি হাজার। হাত দেওয়া যাবে না, হাত দিলে কি পুড়ে যাবে?
না না আর কিছু না, একদম তুই চাই ভাই পঁয়ষট্টি হাজার টাকা একদম ফিক্সড।
পুড়ে যাবে না? সিলেটবাসীর জন্য একটা হাজার টাকা উৎসর্গ করলেন যান।
যদি কেউ সিলেটে আসে যান, অনেক দূরের রাস্তা, তাহলে এক হাজার টাকা কম করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে চৌষট্টি দিয়ে আজকে সিলেটবাসী না, আজকে সবার জন্য যান, সবার জন্য উৎসর্গ করে দিলাম যান, চৌষট্টি দিয়ে দিলাম যান।
ভাই
ওকে আরটিআর লাভাররা কিন্তু খুঁজতেছে, আরটিআর লাগবে ভাই, কয়টা লাগবে আপনার আরটিআর?
ভাই এই যে কাছ থেকে দেখান, এই যে এই আরটিআরটা দেখেন তো কতটা পরিমাণ ফ্রেশ,
এই যে দেখেন ভাই, আরটিআর এর ভিতরে আমার পার্সোনালি এই কালারটা সবচেয়ে ভালো লাগে, আর এত ফ্রেশ যদি হয়
হ্যাঁ অনেক রেয়ার একটা কালার, এই কালারটা কিন্তু অনেক রেয়ার, এটা পাওয়াই যায় না।
পাওয়া যায় না। এটা ফার্স্ট মডেলের কালারগুলো
আর এই এই পুরো হেডলাইট সেটআপটা কিন্তু একদম একদম নিউ লাগাইছে এই জায়গায়, হ্যাঁ হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ মনে হইতেছে একদম টোটালি Brand new. আচ্ছা আচ্ছা, মানে আপনি পুরাতনের ভিতরে একটা ব্র্যান্ড নিউ স্বাদ নিতে যাচ্ছেন, আজকে আরটিআরটা আপনার জন্য।
জি আর ইঞ্জিনটা কিন্তু খুবই ফ্রেশ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, মিরপুর বিআরটি এর ডিজিটাল প্লেট নাম্বার দেখেন, digital plate number, smart card, দশ বছরের নাম্বারে আরটিআর টু বি, একদম সুপার ডুপার ফ্রেশ গাড়ি দিচ্ছি মাত্র কততে ভাই জানেন?
আচ্ছা okay কত ভাই?
মাত্র আটষট্টি হাজার টাকায়।
না ভাই মানি না এই ভাই, স্টিকার দিয়েছেন আটষট্টি,
কে মানবেন না, আটষট্টি হাজার টাকায়। আরে ভাই আরো এক হাজার কম যান, সাতষট্টি হাজার টাকা,
একদম হাত খালি করে একটা বড় মারান তো দেখি কত পারবেন।
একদম ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ষট্টি হাজার টাকা।
আসলে হয়ে যাবে চৌষট্টি হাজার। যান করে দিলাম বড় ভাই, করে দিলাম, মন খুলে দিলাম চৌষট্টি যান।
আসার পরে ভাই টাকার অঙ্কে আর কোনো সম্মানই হইব না ভাই। ভাই তাইলে তো আমার দাম বেশি করে কইতে হইব ভাই, আপনি সব গাড়িতেই সবই কমাইতেছেন না, এটা ভাই দামই বেশি, গাড়িটা অনেক ফ্রেশ আছে।
না দাম করে দেবো না, যান করে দিলাম যান, কমে দিতেছি না। আমার পার্সোনাল আমার চয়েস হয়েছে, যার কোনো ভাইয়ের কাছে রিকোয়েস্ট করা।
তারপর যখন হৃদয় ভাই বলছে যান জি স্মার্ট কার্ডের মালিক, প্রথম মালিক, ঢাকার নাম্বার।
ওকে ভাই কে নিবেন? কারাগারি অফার কিন্তু চলতেছে। কি অবস্থা ভাই এটা?
ভাই এই যে সতেরো মডেলের আরেকটা, সতেরো মডেল, দশ বছরের নাম্বার, সতেরো থেকে সাতাইশ, দশ বছরের নাম্বার।
এটা সতেরো মডেলের। আচ্ছা ওরে বাবা, সতেরো থেকে সাতাশ, নাম্বারের দাম আছে তিরিশ হাজার।
এই দেখেন সতেরো মডেল, সতেরো থেকে সাতাইশ, দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার, প্রথম মালিক, আর এই গাড়িটার দাম হচ্ছে মাত্র ফিক্স এন্ড ফাইনাল আশি হাজার টাকা, আশি হাজার, আশি হাজার।
ওকে ফিক্সড ফাইনাল আশি হাজার, হাত দেবো না, যান নাম্বারে কত কেন দেন, কমে দেন।
আচ্ছা উনআশি হাজার টাকা দাম। আর ভাই আটাত্তর হাজার টাকা, আর এক টাকাও কমাইবেন না। আটাত্তর, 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 জি আটাত্তর, না না এক টাকাও না।
আটাত্তর হাজার হাত দিয়ে যাবে না। ওকে, আটাত্তর বাইক নিচ থেকে ছাড়া দিছে, হাত দিলাম না, মাত্র আটাত্তর হাজার আজকে আরটিআর।
হ্যাঁ আটাত্তর হাজার টাকা, সতেরো মডেল, দশ বছরের নাম্বার ভাই, পুরা চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে, তিরিশ হাজার আছে নাম্বারের দাম, আটান্ন হাজার টাকা পরে দেন গাড়ির দাম তাইলে।
জি অবশ্যই অবশ্যই।
এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে এটা হচ্ছে আঠারোর মডেল, এটা তেতাল্লিশ সিরিয়াল, উনিশের রেজিস্ট্রেশন, ঢাকার নাম্বার, স্টিকার তো তোলা, পেপার দেখতে হইব।
ওয়ান সিক্সটি নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওয়ান সিক্সটি না ওয়ান ফিফটি ভাই এটা? আচ্ছা আচ্ছা, তার মানে একটা ধরলে হয়েছে, মডেলটা হয়েছে কত যেন?
তো যাই হোক সিক্সটি ফিফটি একটা তো হইবই। হ্যাঁ আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ঢাকার নাম্বার, প্রথম মালিক, আর ম্যাট্রিক কালার।
ওকে, মেট মেট রেট। আচ্ছা,
আর এটার দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, বিরাশি হাজার ফিক্সড, একদম ফিক্সড বিরাশি হাজার।
বিরাশি ফিক্সড, একদম ফিক্সড।
হ্যাঁ
তার মানে এটা হচ্ছে কত? চৌষট্টি।
হ্যাঁ
আর এটা হচ্ছে ভাই কত বললেন? আটাত্তর।
আটাত্তর, বিরাশি
আর এটা হচ্ছে আশি, আশি না?
ভাই যান আশি হাজারই করবেন, আটাত্তর, আশি, পঁয়ষট্টি।
ওকে ওকে, চৌষট্টি মনে আছে ভাই।
ওই ভাই মনে আছে না ভাই, কম টাকার গাড়ি কাগজ লাগবে, সবাই লাইক শেয়ার করেন।
ওকে, ছোট বাইক খুঁজতেছেন ভাই, আপনি কোনটা লাগবে ছোট বাইক দেখান।
আর এই যে ছোট গাড়ি, এই যে সিজি সিজিএটি, হ্যাঁ সিডিএটি, সিডিএটি,
ওকে, শেয়ার করেন, শেয়ার করে কমেন্ট করেন। এটা কি সিজিটি? সিডি সিডি, আচ্ছা সিডি এইটটি।
হ্যাঁ পাকিস্তানি সিডিএটি।
ওকে, আজকে পায়ের কাছে
তো এই গাড়িটা কিন্তু অনেকই তেল সাশ্রয় একটা গাড়ি আর অনেক ভালো একটা সার্ভিস।
আচ্ছা
তো এই সিডিএটি গাড়ি পাকিস্তানি খুবই জনপ্রিয় একটা গাড়ি।
জনপ্রিয় একটা সিডি এইটটি যদি আজকে পেয়ে যান সাজিদ মোটরসে, তাও হচ্ছে স্পেশাল একটা দামে।
হ্যাঁ একদম, এটা হচ্ছে শোরুম ফাইল কিন্তু রেডি, রেজিস্ট্রেশন এখনো হয়নি, ওয়ান টেস্ট ভাই।
বাড়ি কি অন টেস্ট? ভাই কি কয় ভাই, এটা কত সালে গাড়ি কোন তো?
এই গাড়ি একদম অল ফাইল একদম রেডি আছে।
এটা তো উনিশশো পঁচাশি সালে গাড়ি মনে হয়, এগারো বারো মডেল না?
না না ওটা এগারো বারোর মনে হয়। হুম হুম এখনো ওয়ান টেস্ট অবস্থায় চলছে।
ও এখনো অন টেস্ট অবস্থায় চলছে, কি অবস্থা ভাই। আচ্ছা,
আর এই তিনটা গাড়িতে কিন্তু ভাই আপনি কিন্তু বলতেই পারবেন না, কারণ এটি হচ্ছে আকর্ষণ, এটি তেমনি আমার লাভ লস কোনো হিসাবই নাই।
মানে যাদের বাজেট আছে স্বপ্ন পূরণ হচ্ছে তাদের জন্য নাকি?
হুম জি।
দিয়ে দেন, দেন ফিক্সড।
তো এটার দাম হচ্ছে আঠাশ হাজার টাকা, এটা একশো C C digital plate smart card, এটাও আঠাশ হাজার টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে দেড়শো সিসি, হ্যাঁ সেলফ ডিস্ক সবকিছু কমপ্লিট, দেড়শো সিসি, এটার দাম আঠাশ হাজার টাকা।
দেখি দেড়শো সিসি, ওরে বাবা, এইটাও আঠাশ, মানে দেড়শো সিসি আঠাশ, একশো সিসি আঠাশ, আশি সিসি আঠাশ, মানে কেমনে মিলাইলেন ভাই?
আঠাশ আঠাশ আঠাশ, হ্যাঁ আশি সিসি আঠাশ হাজার। কার কোনটা লাগবে ভাই নিয়ে যান।
মানে আশি, একশো, একশো, দেড়শো, মানে যেটা নিবেন আঠাশে, দেখালন বাইসালন সব আপনার দেড়শো সিসি মাত্র আঠাশ হাজার।
হ্যাঁ দেড়শো, আশি, একশো, দেড়শো, সব আঠাশ।
ওকে ভাই, বি ফিফটিন একটা দেখছি, কি অবস্থা বড় ভাই বি ফিফটিনের? এটা কি বাজাজ বি ফিফটিন না বড় ভাই?
বাজাজ বি ফিফটিন দেখেন তো, এই যে এই যে দেন হেডলাইটটা কত ফ্রেশ, মাঠগাটটা ফ্রেশ, চাকাটাও ফ্রেশ, টাঙ্কিতে কোনো ট্যাপ নাই, লিক নাই, স্ক্র্যাচ নাই, কিন্তু ভাই এই যে এনে সমস্যা আছে, ব্যাকলাইটটার সমস্যা আছে, আর সেলফে একটু কাজ আছে।
তারপর কালো কালো কেমনে ধরে নিয়ে এলেন এটা? আচ্ছা, সেটা একটা জায়গায় সমস্যা, সেলফ একটু কাজ আছে।
এই গাড়িটার আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে, কিন্তু দুইটা প্রবলেম বলে দিলাম, কারণ এগুলো অনেকে হাইড করে, আমি করলাম না।
ওকে, না না, যেটা রিয়েল সেটাই বলে দেন।
তো জি যেটা রিয়েলিটি বললাম। তো এই বাইকটার দাম হচ্ছে মাত্র আটষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা ফিক্স ভাই, ছেষট্টি হাজার।
মাত্র আটষট্টি হাজার, ছেষট্টি হাজার, মানে এক হাজার কি আমার জন্য রাখছেন, পঁয়ষট্টি পাবেন?
আচ্ছা যান পঁয়ষট্টি, আর কমায়েন না ভাই, কমায়েন না।
আমি আমি যদি বলি আরো এক হাজার কমাই দিবেন, চৌষট্টি পারবেন?
আচ্ছা যান চৌষট্টি দিয়ে দিলাম, যান।
ওকে, চৌষট্টি যে বি ফিফটিন মানে নিবেন না কেন ভাই, যেটা বলছে যে সমস্যা তাছাড়া কোনো একটা কোনো সমস্যা নাই, যে সমস্যা এছাড়া তো একটা কোনো কাজ নাই।
জি বি ফিফটিন না না, এছাড়া আর কোনো সমস্যা, যেটা বলে দিচ্ছি এটাই
ওকে, অনেক ভাইরা আমাকে বলেছে ভাই ফেজার একটু ফ্রেশ কন্ডিশনে ভার্সন ওয়ানটা দেখান।
ভাই। এটারে যদি ফ্রেশ না বলেন তার কোনটারে কইবেন?
ভাই আমি যদি বলি আজকে ফ্রেশের উপর ফ্রেশ একটা ফেজার দেখাবো আপনাদেরকে টোটালি আজকে দেখতে পারেন এইটা।
হ্যাঁ একদম ফ্রেশ।
আর ভাই এটা কি অবস্থা, কত মডেল ভাই এটা?
এটা ভাই এগারো বারো মডেল।
এগারো বারো, ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড না,
জি সব মালিকানা বদলিছি
মালিকানা বলতেছি। ওকে, আজকে যদি বলি আজকে এটা থাকবে একদম ইতিহাস কাঁপানো একটা রেট ফেজার দিয়ে। আজকে কি বলা যায়, দেওয়া যাবে বড় ভাই বলুন তো?
ভাই, মাত্র পঁচাশিতে ফেজার, দশ বছরের নাম্বার টেক্সট আপডেট করা আছে, মাত্র পঁচাশি হাজার, কিন্তু এক লাখ পঁচাশি হাজার না, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি। ওকে, আমি যদি বলি আরো পঁচাশি কমে দিবেন আজকে এটা
আচ্ছা একদম ফিক্স তিরাশি হাজার টাকা, একদম ফিক্স ভাই, একদম লাস্ট বিরাশি করে দিলাম জান, আপনার ভালোবাসা বিরোধের জন্য মাত্র বিরাশি হাজার টাকা
তিরিশ হাজার, একদম ফিক্সড। আশি হাজার পারেন কিনা দেখি, বিরাশি। বড় ভাই আমি আমার একটা পাগলা ফ্যান আছে এই যে ফেজার খুঁজতেছে, তার জন্য আমি উৎসর্গ করলাম আশি।
ভাই। পাগল ছাগল যাই হোক বিরাশি হাজার টাকা ভাই।
বড় ভাই আমি আমি আজকে আমি আপনার কাছে বলে দিলাম, আজকে দিয়ে দেন যান আশি দি বড় ভাই, রিকোয়েস্ট.
হ্যাঁ ভাই, আচ্ছা যান, ছাগল
Okay, Fazer version one totally fresh condition আছে মাত্র আশি হাজার টাকায়। মানে সিটটা আর আউটলুকটা একটু দেখায় মনে হয় যে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ কন্ডিশনে। জি
নিয়ে নেন, এক পিস আছে। ওকে বড় ভাই তাহলে কি এটা দেখাই দিলাম, আমরা এখন চলে যাবো ভার্সন টু তে, চলে আসেন।
এটা তো দেখাইছেন। জি এটা হচ্ছে উনিশের মডেল ডাবল ডিস্ক।
এফআই,
জি এফআই ডাবল ডিস্ক, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
গাড়ি আউটলুক দেখেন খুবই ফ্রেশ।
আর্মি কালার দেখতেছি আবার।
জি আর্মি কালার, আর্মি কালারের এটা ইঞ্জিনটাও ফ্রেশ আছে, আউটলুক ফ্রেশ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
ওকে, আচ্ছা
এটা প্রাইস হচ্ছে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ, আটচল্লিশ করে দিলাম, আটচল্লিশ চান।
এক লাখ পঞ্চাশ, ভার্সন টু আটচল্লিশ। মোটর প্রাইসে কত বড় ভাই?
উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
উনিশে মডেল না?
জি পাঁচ মালিক, স্মার্ট কার্ড।
তাহলে একটু কমা দিতে বড় ভাই, একটু কমা দেন, স্লাইটলি কমা।
আটচল্লিশ বলছি তো ভাই, এটা সিঙ্গেল ডিস্কের গাড়ি তো এই কম দাম বিক্রি হয়।
আটচল্লিশ না? লেভেলে লেভেলে চলে আসেন, একটা লেভেলে চলে এসে চলে।
আর যান একদম ফিক্সড ছেচল্লিশ হাজার টাকা।
এই ভাই এটা লেভেল না তো, লেভেলের উপরে চলে গেছে।
আচ্ছা লেভেল পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। ওকে, এক লক্ষ পঁয়তাল্লিশের উনিশে ডাবল ডিস্ক মানে এফআই, যাদের দরকার, মানে এটা হচ্ছে আর্মি কালার, খুবই রেয়ার কালার ভাই।
জি
এটা কি স্পেশাল কালার বলে না? এটা ভার্সন টুর ভিতরে যেটা আপনার আর্মি কালার, এটা পাওয়া যায়।
হয় ভাই। জি জি এই কালারটা অনেক রেয়ার, এই কালারটা অনেক রেয়ার।
ওকে ভাই থাকবে না ইনশাল্লাহ। এটা কি অবস্থা বড় ভাই?
পালসার নিয়ন দুই হাজার বিশের মডেল, পাঁচ মালিক, স্মার্ট কার্ড, বিশের মডেল, এটা জেনুইনলি বিশের মডেল।
বিশের ওকে, আচ্ছা বিশের মডেল, আচ্ছা আচ্ছা,
তো engine untouch, outlook fresh.
Engine untouch আউট,
জি জি ইঞ্জিন আনটাচ আর আউটলুকটাও খুবই ফ্রেশ।
আচ্ছা
আর সাতচল্লিশ থেকে কিন্তু উনিশশো পাইছে, বিশশো পাইছে, কিন্তু এটা জেনুইনলি বিশ।
ওকে।
স্মার্ট কার্ড দেখে নেবেন, ট্যাক্স টোকেন।
মূলত হচ্ছে যে নিয়ন, নিয়ন চিনার একটা উদ্দেশ্য হচ্ছে এই যে স্টিকার গুলো হচ্ছে একটু ভিন্ন টাইপের কালার থাকবে, সুন্দরভাবে কালার থাকে।
জি নিয়ন, জি জি রেড কালার হবে।
দিবেন কত বড় ভাই আজকে এটা?
আর মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, বিশের মডেল বিশ হাজার, বিশের মডেল বিশ ভাই, এই যে পঁচিশ দেওয়া ছিল কিন্তু।
এটা কোনো কথা বলে? বিশের মডেল বিশে দেয়, বিশের মডেল আরো কমে দেয় সাজিদ মোটরসে দেন ভাই। পঁচিশ দেওয়া ছিল, ভুলে ভুলে ফেলছেন মনে হয়।
জি তাহলে আরো এক হাজার কম, উনিশ হাজার যান।
না ভাই আঠারো হাজার ভাই, আরো কমাই দেন তো দেখি, সতেরো হাজার
আচ্ছা যান আঠারো হাজারই ভাই, আর এক টাকা কমবে না ভাই, কইেন না আঠারো হাজার।
বাজে বললাম না, যান সতেরো যান, আপনার কথাই থাক।
আচ্ছা যান সতেরো, আসলে আঠারো হইব।
আসলে হয়ে যাবে ষোলো নাকি আঠারো হইব? আচ্ছা থাক, ষোলোতে সতেরোতে দিয়ে দেন, বাড়ায়েন না। এক লক্ষ সতেরো আজকে বিশের মডেলে পালসার নিয়ে নেন।
জি
ওকে হাং, বড় ভাই কি অবস্থা হাংটার?
দেখেন আউটলুকটা কতটা পরিমাণ ফ্রেশ, আর ইঞ্জিন আনটাচ, ডাবল ডিস্কের আঠারো মডেল ডাবল ডিস্ক ভাই।
এটা কি ডাবল ডিস্ক? ডিস্কটা কই ভাই?
এই যে এই আরেকটা ডিস্ক, জি ডাবল ডিস্ক,
এই একটা ডিস্ক, একটা ডিস্ক কই? একটা ডিস্ক আছে তো নাকি? আচ্ছা, ডাবল ডিস্কের সাদা মনের মানুষ যারা খুঁজতেছেন একটা হোয়াইট কালারের হাং, তাদের জন্য।
জি জি ইঞ্জিনটাও ফ্রেশ আছে, আউটলুক ফ্রেশ, ঢাকার নাম্বার, ফার্স্ট মালিক।
ওকে, এটা যদি বলি নিয়ে একটা করে কাজ নেই বলা যায়।
আর এটার দাম হচ্ছে, জি অবশ্যই দেখেন আউটলুক যতটা ফ্রেশ ইঞ্জিনও ফ্রেশ। এটার প্রাইস হচ্ছে মাত্র অষ্টআশি হাজার টাকা, আঠারো মডেল, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
মডেল কত পাইছে ভাই? আঠারো মডেল। আঠারো মডেল ভাই আপনি আরো কমে দিচ্ছেন, আপনিই দিচ্ছেন, অন্য কেউ দেয় নাই না, ঠিক আছে।
ভাই কন্ডিশন দেখে দাম দিবেন না? হ্যাঁ ভাই দিয়ে দিতেছি।
আরে ভাই কমে পাইতে তো কমে দিবে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ ভাই ছিয়াশি করে দিলাম, একদম লাস্ট এন্ড ফিক্স ছিয়াশি হাজার টাকা।
কমে দিতেন যান। কি কোন ভাই বাটার রেটটা কোন?
হয় একদম বাটা জানা পঁচাশি হাজার টাকা। আপনি না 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 ভাই,
যান চুরাশি হাজার, বাটার রেট তাহলে এটাই হয়, ঠিক ভাই? হয় চুরাশি, ঠিক আছে না? চুরাশি, চুরাশি, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ওকে নাইট রাইডার কি অবস্থা ভাই?
এটা হচ্ছে রানার নাইট রাইডার version one,
okay fixed final rate বলে দিবেন যান।
এটা একদম ফিক্সড বাউন্ন হাজার টাকা, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, আঠারো মডেল, আঠারো, জি বাউন্ন হাজার টাকা।
ফিক্সড বান্ন হাজার। মডেল পাইছে কত? ঢাকা নাম্বার আঠারো মডেল ভাই, পঞ্চাশ ফিক্সড করে দেন যান।
আচ্ছা যান পঞ্চাশ।
ওকে এই যে টিভিএস ফনিক্স ওয়ান টোয়েন্টি ফাইভ, যাদের one twenty five disc brake দরকার কম বাজেটে আজকে চলে নিয়ে নেন ভাই।
ফনিক্স, জি ফনিক্স ওয়ান twenty five, জি
দিবেন কত এটা?
এটা মাত্র আটচল্লিশ হাজার টাকা ফিক্সড, আটচল্লিশ।
ফিক্সড, হাত দিব না, আমিও দিব না, আপনি করে দেন, পঁয়তাল্লিশ করে দেন যান, পঁয়তাল্লিশ করে দেন।
না না দিবেন না, আচ্ছা সাতচল্লিশ হাজার যান, সাতচল্লিশ, সাতচল্লিশ, আর ছিচল্লিশ হাজার টাকা যান।
ওকে ছিচল্লিশ হাজার Phoenix one twenty five disc brake self start. Okay Yamaha, এটা কি ভাই ফেজার নাকি?
ইয়ামাহা ওয়াইবিআর, জি ইয়ামাহার ওয়াইবিআর, এটাও নাম্বার করা দশ বছরের, ঢাকার নাম্বার, অ্যানালগ পেপার।
ওয়াইবিআর, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ, fixed and final, fixed and final,
এটা কিন্তু self স্টার্টের গাড়ি, দশ বছরের নাম্বার, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। জি ভাইয়া ফাইনাল।
ফাইনাল. ওকে আসলে হয়ে যাবে চল্লিশ যান,
আচ্ছা একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ
কি একচল্লিশ? আর চল্লিশ ভাই যান, মন খুলে দিয়ে দেন। এই যে ডিসকভার,
ভাই এই দেখেন, হ্যাঁ একদম ডিসকভারের কপি। এই মালটা হচ্ছে ষোলোর মডেল, ষোলোর মডেল, দশ বছরের নাম্বার, হ্যাঁ ডায়না ডিসকভার, কিন্তু one thirty five, one thirty five, digital plate, smart card, digital meter, self start, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, মাত্র আটত্রিশ হাজার টাকায়, দশ বছরের নাম্বার, ষোলো থেকে ছাব্বিশ, শুধু আটত্রিশে, ডিজিটাল মিটার, ডিস্ক brake, digital plate.
আচ্ছা আচ্ছা ডায়ানা ডিসকভার যেটাকে বলে, one thirty five. okay আচ্ছা দিবেন কত বড় ভাই? এটা কি আটত্রিশে? ওকে শুধু আটত্রিশে ওয়ান থার্টি ফাইভ ডিসকভারের কপি ডায়ানের।
জি ঠিক আছে, এটা চালিয়েও অনেক আরাম, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আসবেন বাড়ির কাছ থেকে মাত্র
বিয়াল আরে ভাই হ্যাঁ তো মাত্র আটত্রিশ, আটত্রিশ সরি, জি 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 না না ভাই,
আটত্রিশ করেছেন না, আর বাড়াই দিচ্ছেন না, আজকে জরিমানা তিন হাজার, পঁয়ত্রিশ করেন দি, পঁয়ত্রিশ জরিমানা করছি আপনার আজকে।
আর ছত্রিশ হাজার যান, ছত্রিশ। আচ্ছা যান বললেন যদি।
ওকে আজকে পঁয়ত্রিশ হাজারের ডিসকভার। আচ্ছা এই জিনিসটা শেষ করে দিয়ে গ্ল্যামারটা কি অবস্থা বড় ভাই?
এই গ্লামারটা হচ্ছে তেরো চোদ্দোর মডেল, আর disc brake, digital meter, self start, engine এক টাকার কাজ করতে হবে না, নিবেন চালাবেন।
এটা হচ্ছে তোমার ডিস্ক ব্রেকের self start. ওকে
আর এটা দিব আজকে মাত্র আটচল্লিশ হাজার টাকা যান, আটচল্লিশ, সাতচল্লিশ যান, সাত, আচ্ছা ছেচল্লিশই দিলাম যান।
মাত্র আটচল্লিশ হাজার, সাতচল্লিশ, যান ছিচল্লিশ, যান যান করে দেন, যান দিয়ে দেন যান।
এ রুশি,
রুশি এক্সেল ভার্সন থ্রি, রুশি এক্সেল ডিজিটাল, রুশি নিয়ে খুশি হন।
ওকে আজকে রুশি নিয়ে হয়ে যান সবাই খুশি। দিবেন কত ভাই? আচ্ছা
এটা হচ্ছে স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ওকে, দিবেন কত ভাই আজকে এটা? ভাই একটু কমা দিন তো, আর একটু পারা যায় না?
চৌচল্লিশ হাজার একদম ফিক্স, চৌচল্লিশ চৌচল্লিশ তেতাল্লিশ যান, তেতাল্লিশ।
চৌচল্লিশ, বিয়াল্লিশ, যান যান করে দিলাম যান। ভাই এটা কি অবস্থা? এই রুশির বাপ, ওহো বাপ সেল হয়ে গেছে, বেটার হয়ে গেছে।
এটা ভাইয়া সেল হয়ে গেছে, হ্যাঁ এক প্রবাসী ভাই নিয়ে নিছে। জি জি।
আচ্ছা এটা কি অবস্থা বড় ভাই?
রানারের royal plus version one, এটাও digital plate, smart card, first মালিক, ডিজিটাল মিটার, সেলফ স্টার্ট।
royal price digital, okay আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকায়, সাঁইত্রিশ একদম ফিক্স, ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ দিলাম তো ভাই, ছত্রিশ।
fixed and final, fixed and final কত ভাই? কুরবানি অফার পঁয়ত্রিশ। জবাই, এটা জবাই করা হবে না এটারে।
আচ্ছা যান পঁয়ত্রিশ হাজার।
ওকে দিয়ে দেন। এটা কি অবস্থা বড় ভাই?
লিফানের কেপি, ডাবল ডিক্সের লিফান কেপি, এটাও দশ বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, selfie selfie start, engine condition ভালো।
কেপি, ওকে আচ্ছা ওকে।
আর এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
না ভাই বেশি হয়ে যায় বড় ভাই।
আচ্ছা বাষট্টি করে দিলাম ভাই, এক একদম।
না ভাই তাও বেশি মনে হইতেছে।
আরে ভাই এটা লিফান কেপি, কেপি আর হচ্ছে কিটওয়ালা, হ্যাঁ কেপি আর এর নেকেট ভার্সন এটা।
কেপিআর এর মানে নেগেটিভ ভার্সনটা কেপি না ষাটে না মনে হইতেছে একটা কিছুটা হবে।
আচ্ছা যান ষাট হাজার টাকা
ওকে লিফানের, লিফান ব্র্যান্ডে যারা রেসিং এডিশন খুঁজতেছেন নেগেটিভ ভার্সন কেপিটা মাত্র ষাটে।
লিফান। জি
ওকে এখন চলে যাবো এমটি ফিফটি খুঁজতেছেন? আরে ভাই এমটি ফিফটি দেশি, আমাদের দেশি এমটি ফিফটি আছে দুই দুইটা।
হ্যাঁ, এই যে ফেয়ারিংটা ওটা অরিজিনাল যেটা শোরুম থেকে এনে লাগাই দেওয়া হয়েছে।
কালারটা নেবেন না সাদাটা নেবেন, যেটা নেবেন নেন। I mean হচ্ছে যে এই ফেয়ারিংটা বলার উদ্দেশ্য হচ্ছে এই যে মাথাটা, ইঞ্জিন গার্ডটাও নাই।
আর এই ইঞ্জিন গার্ডটা, ইঞ্জিন গার্ডটা, এই যে ইঞ্জিন গার্ডটা লাগানো, জি ওটা একদম অরিজিনালটাই লাগানো, লাগাই দেওয়া হয়েছে।
এটা মডেল পাইছে কত?
এটা বাইশের মডেল আর এটা বিশের মডেল।
ওরে বাইশের মডেল, ব্ল্যাক কালার, নাম্বার করা।
জি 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 নাম্বার করা, জি নাম্বার করা বাইশের মডেল।
দিবেন কত বড় ভাই আজকে এটা?
এটা আজকে এক লক্ষ বারো হাজার টাকায়, এক লক্ষ বারোতে বাইশের মডেল বা এক লক্ষ নব্বই হাজার টাকা।
না ভাই বাইশের মডেল বুঝছি
এরপর তো রেজিস্ট্রেশনের টাকা তো আছেই।
না, এই যে ফেয়ারিংটা নাই, নিচে ইয়াটা নাই, এগুলো দাম।
এটা তো সব আমি চেঞ্জ করে একদম নতুন লাগাই দেবো, একদম কোম্পানি। এটা তো
আচ্ছা যে অবস্থা ওই অবস্থা, দামটা কমাই দেন স্যার।
না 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 ভাই, মাল অলরেডি আইসা বলছে।
আইসা পড়ছে। আচ্ছা মাল সহ দিবেন, আজকে গিফট সহ এটা দিয়ে দেন, দামটা কমাই দেন।
আচ্ছা এক লক্ষ দশ হাজার টাকা যান, সবগুলো মাল একদম অরিজিনাল আমি লাগাই দিতে।
না বড় ভাই আমি চাইতেছি আজকে দশের নিচে এটা দিব।
আচ্ছা নয় হাজার টাকা ভাই, এটা তার বললেন না, নয় হাজার টাকা,
এটা কোনো কথা? দশের নিচে চাইছি এক হাজার কমাইবেন, আট হাজার।
আট হাজার ফিক্সড, আট হাজার। এই যে ভাই কমের গাড়িও তো আছে,
ওকে এক লক্ষ আটে আজকে বাইশের মডেলের বোল্ট, মানে গরিবের এমটি ফিফটিন। আরেকটা আছে।
একদম অল্প চলা, একদম অল্প চলছে।
ওকে ব্র্যান্ড নিউ, আর এটা কোনো পার্থক্য নাই।
আর
ওকে বিশের মডেল না?
এইটা হচ্ছে বিশের মডেল, ওয়ান টে শোরুম পেপার আছে, কেউ চাইলে তার নিজ নামে নাম্বার করতে পারবো।
ওকে
ইঞ্জিন আনটাচ, সিট চেঞ্জ করবো তবে দাম কমাই দিব।
আচ্ছা ভাই সিটটা সিটটা একটু চেঞ্জ করে দিয়ে দেন। আচ্ছা তাই সিস্টেম মনে হয় দামটা কমাই দেন যান।
যে ইঞ্জিন আনটাচ আছে, আউটলুক একটু টুকিটাকি কাজ আছে, তো যেমনি আছে এমনি এই অবস্থায় এই গাড়িটার দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা কি বলে পঁয়ষট্টি? আমি ভাবছি মনে হয় আজকে ষাট দিবেন ভাই।
না ভাই একদম ইঞ্জিনটা আনটাচ, আউটলুকটা মোটামুটি ফ্রেশই আছে।
আচ্ছা আচ্ছা
তো এই গাড়িটার দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার।
ফিক্সড এন্ড ফাইনাল।
এটাই ফিক্স ভাই।
মুখ দিয়ে ষাট বেড়ে গেছে বড় ভাই, যান বাইরে যেহেতু গেছে
না ভাই কি কোন প্রশ্ন আছে, একদম ফিক্স চৌষট্টি হাজার টাকা, এরকম হইব না ভাই।
আমি ষাট দিয়ে বলে ফেলছি ভাই।
না না বলছেন আপনি, হ্যাঁ
কারণ আমার জরিমানা করেন দেন, জরিমানা করে আপনি দুই দুই হাজার টাকা ছেড়ে দেন, বাষট্টি করে দেন যান।
ভাই এটা তো সম্ভব না, যান তেষট্টি
হয়েছে যান, বিসমিল্লাহ করে দিয়ে দিলাম ছোয়া যান, বাষট্টি যান, হয়ে গেল যান আজকে যান।
চান
ওকে দিয়ে দিলাম না। তাহলে কোন জায়গায় আসতে হবে ইন ডিটেইলস বলে দিও আমাদের রাসেল ভাই। রাসেল ভাই কোথায় আসতে হবে?
জি, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, যে কোনো জায়গা থেকে আসতে পারবেন।
ওকে,
ঘোড়াশাল বলেন, পাঁচদোনা মোড় বলেন, ডাঙ্গা বাজার বলেন, সেখান থেকে আসেন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, বাস স্ট্যান্ড থেকে রিক্সায় করে আসতে পারবেন। বলতে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজারে কিন্তু আমাদের Sajid Motors অবস্থান। আজকে যে ধামাকা দিচ্ছি ইনশাল্লাহ সর্বোচ্চ পর্যায়ে ঈদে সবাই আসবেন সাজিদ মোটরসে, সাদর আমন্ত্রণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা অফ করে দিন।